নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 19শে মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে কেতুর সঙ্গে যুক্ত হয়ে, অর্থাৎ চন্দ্রকেতু যোগ আজকের দিনে চলছে এবং চন্দ্র মঙ্গলের একটা দৃষ্টি বিনিময় যোগও কিন্তু চলছে এবং চন্দ্র অবশ্যই কিন্তু আজকে স্বনক্ষত্র অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করছে। এখানে কিন্তু চন্দ্র হস্তা নক্ষত্রে অবস্থান করছে। তো কেমন যাবে আজকে সারাদিন? প্রথম যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, চন্দ্র কিন্তু আজ সক্ষেত্রী নক্ষত্র বা স্বনক্ষত্র এবং অবশ্যই কিন্তু কেতুর সঙ্গে যুক্ত। তো চন্দ্র যেহেতু শক্তিশালী হচ্ছে কিছুটা গত দিনের তুলনায় আজকের দিনে কিন্তু আমার মনে হয় পজিটিভ ইমোশন বাড়বে। গতদিন যাদের রাগ, জেদ, ক্রোধ এগুলো বেশি কেটেছে, তার তুলনায় আজকের দিনটা কিন্তু পজিটিভ ইমোশন মানে আনন্দ, উচ্ছ্বাস, ভালো লাগা এই জাতীয় বিষয়গুলো তুলনামূলক গত দিনের অ্যাসপেক্টে বাড়বে। বলছি না যে চারদিকে একদম ছেয়ে যাবে, কিন্তু গত দিনের তুলনায় এটা কিন্তু আজকের দিনে বেশি থাকবে। চন্দ্র আমাদের অবশ্যই মনকে কন্ট্রোল করলেও মানসিক প্রভাবযুক্ত যেসব বিষয়গুলো আপনার কর্মের সঙ্গে যুক্ত আছে সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনে কিন্তু আপনি শুভ ফল পেতে পারেন। যেমন ধরুন একজন আর্ট কালচার আর কোনো আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে সেই সমস্ত বিষয়গুলোতে আজকের দিনে কিন্তু শুভ ফল পেতে পারেন। এছাড়া ক্রিয়েটিভ আইডিয়া যাদের মাথায় ঘুরছে, ক্রিয়েটিভিটির সঙ্গে যারা যুক্ত আছেন, যে কোনো ধরনের ক্রিয়েটিভ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার পক্ষে অত্যন্ত ভালো এবং সুখকর কাটার সম্ভাবনা আছে। যেখানে আপনার কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, তো সেই জায়গাগুলোতেও আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। তবে সাধারণভাবে আবেগপূর্ণ দিন থাকার জন্য আপনার মনের ভেতরে যে চিন্তার স্রোত আছে সেটা কিন্তু বাড়া কমা আজকের দিনে করবে। ভালো লাগার বিষয়গুলো ভালো লাগার দিকে, খারাপ লাগার বিষয়গুলো মন খারাপের বিষয়গুলো কিন্তু মন খারাপের দিকে থাকবে। কারণ চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক, মানসিক প্রভাব যার যেরকম সেটা কিন্তু জেনারেলি বাড়বে। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এবং শুভ কাজ বলতে আপনারা যা বুঝছেন নৈতিকভাবে শুভ কাজ, সেগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। যে কোনো শুভ কাজে সফলতা আসা বা কোনো কাজ শুরু করা, কোনো কাজ স্টার্ট করা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, যোগাযোগমূলক যে কোনো কাজ করা, এই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা আপনি পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু এখানে পেতে পারেন। এছাড়া আজকের দিনটায় অবশ্যই কিন্তু চন্দ্র মা বা মাতৃস্থানকে রিপ্রেজেন্ট করে। মায়ের মতকে গুরুত্ব দেওয়া, তার কথা শোনা বা মা মাতৃস্থানীয় ব্যক্তি কিছু কথা বললে সেটা অ্যাটলিস্ট একটু কানে তোলা, এগুলো কিন্তু খুব জরুরি বলে আজকে আমার মনে হয়েছে। যেহেতু আজকে মানসিক প্রভাবযুক্ত দিন, কোনো কাজ শুরু করলে কিন্তু শেষ অবধি সেই কাজটা ধরে রাখার চেষ্টা করুন। কোনো কাজের মাঝখানে একটু অন্যমনস্কতা, অন্যদিকে মন বইছে, একটু মোবাইল ঘেঁটে নিচ্ছেন, একটু চ্যাট করে নিচ্ছেন, এই জাতীয় বিষয়গুলো যদি বেশি কাজ করে তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে আপনার কিছু কাজ পণ্ড হতে পারে। পড়তে পড়তে আপনি মোবাইল ঘাঁটছেন, রান্না করতে করতে আপনি একটু টিভি দেখতে বসে গেলেন। আমি বলছি না রিল্যাক্স করা যাবে না, কিন্তু হঠাৎ করে মন অন্যমনস্ক হয়ে গেলে তো মানসিক জায়গাটা কিন্তু ধুম করে কিছুটা পরিবর্তনশীল, চেঞ্জেবল, এগুলো কিন্তু হওয়ার সিচুয়েশন অনুযায়ী কিছুটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই আজকের দিনে সজাগ, সতর্ক এবং অবশ্যই কাজটা শুরু করলে সেটা শেষ অবধি করার চেষ্টা করবেন।
সাধারণভাবে অন্যান্য বিষয়ের মধ্যে যদি দেখি, আজকের দিনে চন্দ্র এবং কেতু যেহেতু যোগ, কেতু হচ্ছে আমাদের ভ্রমের কারক গ্রহ, অদৃষ্টের কারক গ্রহ। কেতু হচ্ছে যে আগে থেকে গেস করা যায় না, যে আগে থেকে বোঝা যায় না, তার কারক গ্রহ হচ্ছে কেতু। তো যেহেতু এখানে কেতুর প্রভাব থাকছে, তো সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে আজকে সারাদিনে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো নতুন কাজের ক্ষেত্রে বললে ভালো হয়, নতুন ব্যক্তিদের সঙ্গে মিট হচ্ছে বা নতুন বিষয় আপনি কিছু জানছেন, সেই বিষয়গুলোতে অবশ্যই কিন্তু একটু যাচাই করে বা পরখ করে নিতে হবে। আপনি যদি আন্দাজে কোনো কাজ করতে চান বা আগে হয়েছে মানে আজকে ধরে নিচ্ছেন আজকেও ভালো হবে, এগুলো কিন্তু কিছুটা নেতিবাচক ফল প্রদান করতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ এবং শরীর স্বাস্থ্য এবং অর্থনৈতিক বিষয় কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা যেটা চেম্বারে হচ্ছে বা সাক্ষাতে হচ্ছে বিস্তারিত এবং দীর্ঘ হবে এবং অবশ্যই আপনারা চাইলে আপনারা আমাদের সঙ্গে ফোনে কনসালটেশনটা প্রেফার করতে পারেন, সেখানে কিন্তু একদমই বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে আলোচনা করা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর ইনস্টাগ্রাম প্রোফাইল Astrological Science তথা ফেসবুক গ্রুপ এগুলোকে অবশ্যই আপনারা যুক্ত রাখবেন, সাপোর্ট করবেন। এবার আমাদের যে আলোচনাটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আজকের যদি দেখি সেটা হচ্ছে সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা কেমন। দেখুন, সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা এক কথায় বলা যায় গতদিনের তুলনায় ভালো। গতদিন সূর্যের নক্ষত্র ছিল, অবশ্যই সূর্যের নক্ষত্রে একটু তেজ, আবেগ, জেদ থাকে। চন্দ্র আমাদের কমনীয় ভাবকে রিপ্রেজেন্ট করে, তো সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে যেটা খুব জরুরি বিষয় এবং প্রেমের বিষয় গতদিনের তুলনায় আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা আছে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধে নেই, চলতি প্রেমের মধ্যে ভালো ফল পাবেন। গতদিন যে বিষয়গুলো একটু মন কষাকষি হয়েছে সেটা আজকে মেটার দিকে থাকারই সম্ভাবনা বেশি। আজকে দাম্পত্য জীবন যদি দেখি, দাম্পত্য সুখ, দাম্পত্য স্বাচ্ছন্দ্য, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে কিন্তু থাকবে এবং দাম্পত্য বিষয় বলতে যেটা বুঝি সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন এবং দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু অবশ্যই পজিটিভ আবেগ অনুভূতি এগুলো কিন্তু থাকবে। চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্র হচ্ছে হস্তা। হস্তা হচ্ছে আমাদের মুষ্টিবদ্ধ হাতকে ইন্ডিকেট করছে। তো এই হস্তা নক্ষত্রে যদি আমরা দেখি তো হাতের স্পেশালাইজ যে কোনো কাজ, তো সেই কাজগুলো আজকের দিনে কিন্তু বিশেষিত হবে বা ভালো প্রভাব থাকবে। হাতের স্পেশালাইজ কাজ বলতে যেমন হাত দিয়ে দাবা খেলা হয়, হাত দিয়ে রান্না করা হয়, হাত দিয়ে সেলাইয়ের কাজ করা হয়, তো হাত দিয়ে বক্সিং খেলা হয়, যারা ব্যাট করছেন ব্যাটসম্যান, বোলার, এদের ক্ষেত্রে হাতের প্রয়োগ করা হয়। তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই হাতের যে প্রয়োগ, হাতের যে বিশেষতা, সেগুলো কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। তো সেক্ষেত্রে এই হাতের বিশেষিত হয় এরকম ধরনের কাজে কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট বা ভালো ফল এখানে কিন্তু থাকবে এবং অবশ্যই এটা হস্তা নক্ষত্র একটা সহজাত গুণ হিসেবে ধরতে পারেন। সেক্ষেত্রে এই ধরনের আপনার হস্তা নাও হতে পারে নিজের নক্ষত্র, কিন্তু এই ধরনের কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন, যেমন ক্যারাম খেলছেন যারা, তো সেই ক্ষেত্রে আজকের দিনটা বিশেষিত হতে পারে।
অন্যান্য বিষয়ে আজকের দিনে চলে আসছি শরীর স্বাস্থ্য। দেখুন, জলবাহিত রোগ হওয়ার কিছু সম্ভাবনা রয়েছে। তাছাড়া স্কিন অ্যালার্জি কিছুটা এই ধরনের সমস্যা বা গতদিন কোনো রোগভোগ আপনাকে পীড়িত করলে তার কিছুটা রেশ আজকে হরস্কোপ অনুযায়ী কিছুটা আপনার থাকতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু কিছুটা সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। এই বিষয়টা আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ এবং কোনো কিছু হাতে কলমে শেখা, কারিগরি বিদ্যা রিলেটেড পড়াশোনা, এগুলো ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। এগুলো কিন্তু আপনার পক্ষে ভালো বা সুখকর হতে পারে। আর যে বিষয়গুলো এখানে আমি বলবো সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ, সামাজিক কোনো মাধ্যমে যদি আপনি থাকেন, কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাছাড়া আপনি যদি বক্তা হন, কোনো ধরনের মিডিয়ায় থাকেন বা আপনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন, সেটা অবশ্যই আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে হস্তা। যদি জন্ম নক্ষত্র লগ্ন বা রাশির যদি হয় হস্তা, আপনার যদি জন্ম নক্ষত্র হয় শ্রবণা বা রোহিণী, তাহলে দিনটা আপনার পক্ষে খুবই ইমোশনাল কাটবে, সেন্সিটিভ কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র, রাশি নক্ষত্র কাকে বলে? চন্দ্র আপনার যে নক্ষত্র অবস্থান করছে সেটাই রাশি নক্ষত্র। তো রাশির নক্ষত্র যদি আপনার হস্তা, শ্রবণা বা এখানে রোহিণী হয়, তাহলে কিন্তু দিনটা আপনার পুরোটাই ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে কিন্তু থাকছে। অপরদিকে যে নক্ষত্রগুলো ভালো কাটবে তার মধ্যে অবশ্যই সূর্যের তিন রাশি নক্ষত্র, অর্থাৎ গতদিনের নক্ষত্র কৃত্তিকা, অবশ্যই কিন্তু উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়েরা ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন। এখানে কিন্তু মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এরা ভালো ফল পাবেন। এবং ভালো ফল পাবেন রাহুর তিন নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা। ভালো ফল মানে আবেগ অনুভূতি থাকবে না তা নয়, আবেগ অনুভূতি প্রচণ্ড সকলেরই থাকবে, কিন্তু এরা ভালো ফল পাবে। নেগেটিভ বা কিছু সমস্যা থাকতে পারে আজকে সারাদিনের মধ্যে। অবশ্যই শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং কিছু সমস্যা, বাধা বিপত্তি এগুলো থাকতে পারে। বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। আর আমি এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব সেটা হচ্ছে আজকের কিন্তু বারবেলার যে প্রভাব সেটা কিন্তু আমরা এবার দেখে নিই। দেখুন, আজকের যে বারবেলার যে সময়সূচি বা বারবেলার যে প্রভাব সেটা সকাল 9:55 থেকে দুপুর 1টা 12-র মধ্যে, আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 2 সংখ্যার প্রভাব, সম্পূর্ণ আবেগ অনুভূতি এবং ভাবাবেগ তাড়িত একটি সংখ্যা। তো দুইয়ের মধ্যে শৌখিনতা, শখ, কোনো ধরনের সৃজনশীল কাজ এগুলো থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার দুয়ের আধিক্য থাকলে এই ঘটনাগুলো ঘটতে পারে। আজকের রং হচ্ছে অবশ্যই কিন্তু শ্বেত শুভ্র সাদা রং, মানে দুধ সাদা যাকে বলা হয়। মেষলগ্ন সাদা রংটি ব্যবহার করতে পারেন, তার সঙ্গে লাল, হলুদ এবং নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সাদা, সবুজ, নীল ব্যবহার করা যেতে পারে, সঙ্গে কিন্তু হালকা হলুদ ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে সাদা, নীল এবং অবশ্যই কমলা, লাল ব্যবহার করা যেতে পারে। হেলথের সমস্যা থাকলে কমলা রংটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা কিন্তু অন্যান্য সবুজ রং বা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন।
এখানে কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, কমলা, লাল ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, কমলা, হলুদ এবং অবশ্যই সবুজ রং। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু সাদা অবশ্যই ব্যবহার করবেন, সঙ্গে কিন্তু সবুজ ব্যবহার করতে পারেন, সঙ্গে অবশ্যই কিন্তু কমলা, হলুদ এবং নীল ব্যবহার করতে পারেন। শারীরিক সমস্যা চলে সবুজটা অ্যাভয়েড করবেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, অবশ্যই কিন্তু হালকা আকাশি রং বা অফ হোয়াইট কালার, এখানে লাল রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে এখানে কিন্তু সাদা, হলুদ, কমলা, লাল এবং আকাশি রং ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, হলুদ এবং অবশ্যই কিন্তু সাদা রং ব্যবহার করা যেতে পারে। শারীরিক সমস্যা থাকলে হলুদটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা লাল ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু লাল, নীল, এখানে কিন্তু সাদা এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট কালার, হলুদও ব্যবহার করতে পারেন, অনেকগুলো রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা, লাল, নীল এবং সবুজ এবং অফ হোয়াইট, অনেকগুলি রং ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, কমলা এবং লাল এবং অফ হোয়াইট। মাথা গরম থাকলে লালটা অ্যাভয়েড করবেন। এবার আমরা শুরু করছি লগ্নরাশি ভিত্তিক আলোচনা। ফোন নম্বর তো পেয়ে গেছেন, প্রয়োজন অবশ্যই বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠভাবে এবং স্বনক্ষত্রে। দেখুন, গৃহবাড়ি শান্তির জায়গাটা গতদিনের তুলনায় ভালো থাকবে, আর এখানে পারিবারিক যোগাযোগগুলো থাকবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে একটু দুর্বলতা থাকছে আজকের দিনটা। যে কোনো ক্ষেত্রে আপনাকে কিন্তু একদম খুব প্রিপেয়ার হয়ে আপনাকে এগোতে হবে। অযথা ঝুটঝামেলা অশান্তিতে জড়াবেন না। মানসিক জায়গাটা গতদিনের থেকে ভালো হলেও কিছু ক্ষেত্রে পরিবারের সদস্যদের সঙ্গে মতের অমিল আজও থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক, গতদিনের তুলনায় আলাদা থাকবে। পড়াশোনা, উচ্চশিক্ষা ভালো যাবে, জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। তবে সর্বক্ষেত্রে আপনাকে একটু হলেও প্রতিযোগিতা ফেস করতে হবে। কোনো ডিসপিউট, কোনো সমস্যার মীমাংসা সূত্র পেয়ে যেতে পারেন। চলতি রোগভোগের বিষয়ে খেয়াল রাখবেন। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। গবেষণা, রিসার্চ এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবে। অনলাইন কার্যক্ষেত্রে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়তে পারে। এছাড়া শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলো জেনারেলি আজকের দিনে কিন্তু ভালো হবে। আর কোনো অফিসিয়াল কাজকর্ম, মেডিকেল কাজকর্ম এগুলো নির্দ্বিধায় করতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি কিন্তু বৃষর অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্র স্বনক্ষত্র, ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা এগুলোর বিকাশ নিশ্চিতভাবে ঘটবে। আপনার কিছু জানা শেখার উদ্দেশ্য থাকলে সেগুলোতে ভালো ফল পাবেন। এখানে সম্পর্ক, রিলেশনশিপ বা প্রেম ইত্যাদি জাতীয় বিষয় আজকে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। তবে এটা মাথায় রাখবেন, চন্দ্রকেতু যোগ প্রেমের ক্ষেত্রে কিছুটা ভ্রম সৃষ্টি করতে পারে, সন্দেহবাতিক মন সৃষ্টি করতে পারে বা তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, ইলিগাল অ্যাক্টিভিটি এগুলোকে বাড়ায়।
সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। নতুন সন্তান যোগ, স্যারোগেসি, আইভিএফ এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। অনলাইন কার্যক্ষেত্রে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু অবশ্যই বজায় থাকবে। বিদ্যা বিষয়ক যে কোনো কাজ আজকের দিনে ভালো হবে। উচ্চশিক্ষা থেকে আরম্ভ করে যে কোনো বিষয়ে ভালো ফল পাবেন। তবে সাধারণ পেটের গোলমাল, হজমের সমস্যা জাতীয় প্রবলেমে যারা ভোগেন বেশি, একটু এই সময়টা খেয়াল রাখবেন। কেনাকাটি ইত্যাদি জাতীয় ক্ষেত্রে অসুবিধা নেই, যে কোনো কিছু কেনাকাটি আপনার শখ সাধ পূরণের কাজ এগুলো করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। ফিল্ড ওয়ার্কস, আউটওয়ার্কস এই ধরনের কাজগুলো, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এবং সেভিংস ফান্ডিং আজকের দিনে কিন্তু নির্দ্বিধায় আপনি করতে পারেন। তবে এখানে এটাও মাথায় রাখতে হবে যে সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু অ্যাভারেজ থাকবে, এটা খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে। কোথাও যাওয়া, কোথাও ঘোরার থাকলে হাতে সময় হাতে নিয়ে একটু বেরোবার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। জেনারেল কর্ম ব্যবসা আলাদা করে সমস্যা কিছু নেই, তবে অনলাইনের কোনো কাজকর্ম, টাকা আটকে যাওয়া, অনলাইনে কোনো ফ্রড চক্রের পাল্লায় পড়া, এই জাতীয় বিষয়গুলোকে আপনাকে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। আর আমি এটুকু বলবো যে কোনো বিষয় আজকের দিনটায় আপনার কিন্তু একটু মানসিক প্রভাব বেশি থাকবে। ছোটোখাটো বিষয় সাবকনসিয়াস মাইন্ড ভীষণ মাত্রায় সক্রিয় থাকবে, আবেগ অনুভূতি ভীষণ তাড়িত হবেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির চতুর্থেই, চন্দ্রকেতু যোগ আছে। সাধারণ চিন্তাভাবনাগুলো মনের ওপর বেশি কাজ করবে, আর কিছু অতিরিক্ত চিন্তা থাকলে তো বেশি কাজ করবেই। পরিবারের কাজ, পারিবারিক কাজ এগুলো করা যেতে পারে। কথা একটু মেপে ঝুপে বলার চেষ্টা করবেন। গত দিনের তুলনায় আজকের দিনটা কিন্তু তুলনামূলক স্বাস্থ্যের দিক থেকে এবং অর্থের দিক থেকে বেটার। আর এখানে এটা বলা যায় চন্দ্রকেতু যোগ থাকার জন্য পরিবারের সদস্যদের মতকে মিলিয়ে বা তাদের মত নিয়েই যে কোনো কাজ করা উচিত হবে। এখানে বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো যাবে, পড়াশোনা ইত্যাদি এই জাতীয় বিষয়গুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে অসুবিধা নেই, সেগুলো করে ফেলতে পারেন। আর কারোর সঙ্গে যোগাযোগমূলক যে কোনো দেখা সাক্ষাৎ এগুলো করতে পারেন, সেভিংস ফান্ডিং করতে পারেন। তবে বলা লেখা, কোনো ধরনের কাগজপত্র, ডিল, সাইন এগুলো ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু মেপে ঝুপে এগোতে হবে। একমাত্র মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। কোনো খাওয়া দাওয়ায় রেস্ট্রিকশান থাকলে এগুলোর বিষয়ে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকতে পারে, এটা দেখতে পাচ্ছি। কথা বেছে যারা খান তারা ভালো ফল পাবেন। আর এখানে পারিবারিক পেশা, ছোটো গাড়ির ব্যবসা, কুটির শিল্প, কোনো ধরনের মেডিকেল কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে কর্কটের কিন্তু রাশির তৃতীয়। চন্দ্রকেতু যোগ একটু ভ্রমিত করবে, তবে এখানে চন্দ্র সনক্ষত্রে থাকার জন্য আপনার বিশেষ কাজে উন্নতি, কর্মযোগের বিষয়ে কিছু শুভ ফল পাওয়া এগুলো অবশ্যই পাবেন।
পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে ভালো, যোগাযোগ ভালো, ভ্রমণ ভালো, এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো ট্রানজিট করার থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু ভালো ফল থাকছে। তবে চন্দ্রকেতু যোগ এটা মাথায় রাখতে হবে, অনলাইন কাজে একটু চোখ কান খোলা রেখে এগোতে হবে। অনলাইন ফ্রড চক্র এদের প্রাদুর্ভাব জেনারেলি বাড়তে পারে। আর অন্যান্য বিষয়, কর্মকেন্দ্রিক বিষয়, টার্গেট ভিত্তিক কাজ, সেলসের কাজ, ফিল্ড ওয়ার্ক, মার্কেটিং এগুলো ভালো যাবে। জেনারেল ব্যবসা ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা গতদিন তুলনায় বেটার আমার মনে হয় এবং গতদিন তুলনায় স্থিতিশীল থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব ইত্যাদি, সেখানে সমস্যা নেই। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি দ্বিতীয়ভাবে। খরচপাতি হবে আজকের দিনটা, ঘুমের পরিমাণ বাড়তে পারে, তবে ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা কিছু বিষয়ে চিন্তা ভাবনা কাজ করছে, এগুলো থাকতে পারে। বিদ্যাভাব শুভ যাবে, কর্ম বিষয়ে ভালো ফল পাবেন। কাজের ক্ষেত্রে সামান্য ওভারটাইম, সেটা চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন সব ক্ষেত্রেই হতে পারে। আর আবেগ অনুভূতি গত দিনের তুলনায় কম থাকবে। সূর্য নক্ষত্রকে চন্দ্র স্বনক্ষত্রে আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমে যোগাযোগ আছে। বৈদেশিক কাজে অগ্রগতি উন্নতি থাকবে। মেপে কথা বলবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। পরিবারে কোনো সদস্যদের আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। জেনারেলি পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, ভাইভা এক্সামের ক্ষেত্রে ভালো। যারা বক্তা বা যারা কোনো বিষয়ে আপনারা স্পিচ দিচ্ছেন তাদের ক্ষেত্রে বা গান বাজনা করছেন তাদের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো যাবে। মেডিকেল কাজে উন্নতি থাকবে, অফিসিয়াল কাজগুলো ভালো যাবে। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, রেস্ট্রিকশন কিছু থাকলে খাওয়া দাওয়া একটু খেয়াল রাখবেন। ইএনটি রিলেটেড সমস্যা চলে সেটা খেয়াল রাখবেন। সেভিংস ফান্ডিং করতে পারেন, কোনো বিষয়ে কোনো কাগজপত্র সাইন ডিল করার ক্ষেত্রে আপনাকে একটু সচেতনভাবে এগোতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটা বলবো যে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, সেখানে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যালগ্ন কন্যা রাশি, কন্যালগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু লগ্নে, লগ্নে চন্দ্র একাদশপতি এবং স্বনক্ষত্রে কিছু প্রাপ্তি যোগ থাকবে, ইচ্ছা শখ পূরণ থাকবে। গতদিনের তুলনায় মাথা ঠান্ডা থাকবে, আবেগ অনুভূতি তবে থাকবে। যে কোনো কাজকর্মে উন্নতি, যোগাযোগ এগুলো পাবেন। সিদ্ধান্তগুলো যেন ঝোঁকের মাথায় হয়ে যাচ্ছে, আবেগের মাথায় হয়ে যাচ্ছে, এটা হতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করা দরকার। জেনারেল কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু ভালো যাবে। কর্মক্ষেত্রে প্রাপ্তিস্থান শুভ থাকবে, কর্মক্ষেত্রে আর্থিক যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু ভালো থাকবে। এবং আজকের দিনে বিদ্যা বিষয়ক যে কোনো কাজ করতে পারেন, উচ্চশিক্ষা রিলেটেড বিষয়ে যে কোনো কাজ করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। সামাজিক ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন, মায়ের মতকে গুরুত্ব দেবেন, লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তিগুলো করবেন, তবে লোভ প্রলোভনে একটু সংবরণ রাখা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। আর এখানে কোর্ট কাচারি বিষয় ইত্যাদি বিষয় একটু চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। তবে কিছু জটিল সমাধানে মীমাংসা সূত্র পেতে পারেন। সাহিত্যিক কবি যারা কালচারাল ফিল্ডে আছেন ভালো ফল পাবেন। মেডিকেল রিলেটেড কাজ যারা করছেন ভালো ফল পাবেন। সব পেশায় ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ, সেকেন্ড ম্যারেজের যোগ আছে। সম্পর্কের বিভিন্ন দিকগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্র স্বাভাবিক থাকবে। সর্দি কাশি ধাত অ্যালার্জির সমস্যাগুলো জেনারেলি বাড়বে, বিষয়টা খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু তুলার সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে অবশ্যই কিন্তু সরাসরি রাশির দ্বাদশে। ঘুমের পরিমাণ বাড়বে, কর্মক্ষেত্রে দৌড়ঝাঁপ বেশি হবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। তবে গতদিন যে বিষয়গুলো কেটেছে কর্মক্ষেত্রে তার তুলনায় আজকের দিনটা অনেকটা আলাদা হবে। তবে এই ওভারটাইম, বাড়তি কাজের কিছু বার্ডেন, এই ধরনের বিষয় যদি হয়ে থাকে সেক্ষেত্রে একটু সময় অপচয় হতে পারে। অন্যান্য কাজে সময় অপচয় হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। কিছু লো অর্গান ডিজিজের বিষয় একটু খেয়াল রাখতে হবে। মেডিকেল কাজে সফলতা পাবেন। বিদেশে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। আর এখানে এটুকু বলবো, কিছু বিষয় একটু সর্দি কাশি ধাত ইত্যাদি থাকলে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। জানা শেখার উদ্দেশ্যে কোনো কাজ করার জন্য ভালো, পড়াশোনার ক্ষেত্রে ভালো, ভ্রমণ যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। আর ট্রান্সফার, জব চেঞ্জ এগুলোর সম্ভাবনা থাকবে। তবে এখানে এটুকু বলবো, চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি থাকবে, আপনার কিছু প্রাপ্তি ইচ্ছা শখ পূর্ণ এগুলো থাকবে। আর সোশ্যাল ওয়ার্কে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। সামাজিক ক্ষেত্রে যে কোনো সেবামূলক কাজে ভালো ফল অবশ্যই থাকবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো ফল থাকবে, গত দিনের তুলনায় আলাদা থাকবে। তবে যেহেতু চন্দ্র কেতুযুক্ত হয়ে আছে, তো কর্মক্ষেত্রে একমাত্র যদি আপনার কোনো কনস্পিরেসি বা অন্যান্য ক্ষেত্রে কোনো শত্রুতা ইত্যাদি থাকে সেগুলোর একটু চিন্তা সামান্য থাকতে পারে। আধ্যাত্মিক কাজে উন্নতি, মানসিক শান্তি, তৃপ্তি পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু একাদশভাবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য ভাগ্য একাদশের কানেকশন, প্রাপ্তিস্থান অত্যন্ত শুভ, আয় বৃদ্ধির সংযোগ আছে, ইচ্ছা শখ পূরণ, আর্থিক কাজে উন্নতি, এগুলো কিন্তু ভালো হবে। তবে এখানে যেহেতু চন্দ্রকেতু যোগ আছে, কোনো ইচ্ছা পূরণ হয়েও হলো না বা হলো কিন্তু পুরোটা হলো না, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বেশ কিছু অংশে আমরা দেখতে পাবো। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে জেনারেলি ভালো যাবে। গবেষণা, রিসার্চ এগুলোতে যারা আছেন ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং আমার মনে হয় স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। একমাত্র চন্দ্রকেতু যোগ থাকলে কিছু বিষয় সন্দেহবাতিক মন, কারোর বিষয়ে কিছু সমস্যা, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে কোনো আপত্তি নেই, সেগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ সেগুলো করতে পারেন। অনলাইন কাজে গ্রোথ থাকবে, সন্তান ভাব শুভ থাকবে। তবে যেহেতু ভাগ্যপতি কেতুর সঙ্গে যুক্ত, কোনো কাজ কিন্তু একটু ঘুর পথে হতে পারে, হয়তো সোজাভাবে হলো না, একটু আপনাকে দৌড়ঝাঁপ করতে হলো, এটা হতে পারে, কিন্তু কাজ হয়ে যাবে। আর মানসিক ইচ্ছা, শখ পূরণ এগুলোর ক্ষেত্রে জেনারেলি দিনটা কিন্তু পজিটিভ এবং এই বিষয়ে যে কোনো আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। আর সাধারণত আজকের দিনটায় আপনি সন্তানের মতকে গুরুত্ব দেবেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং যে কোনো ক্রিয়েটিভিটি, সেলফ প্রফেশন এগুলোতে আজকের দিনটা কিন্তু উন্নতিসূচক সংবাদ আজকের দিনে কিন্তু থাকতে পারে। আর এখানে মা, মাতৃস্থান এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন, এখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। আর পড়াশোনা ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কিন্তু দশমভাবে। কর্মভাবে চন্দ্র এখানে কিন্তু জব ট্রান্সফার চেঞ্জকে কিছু ইন্ডিকেট করছে, কিছু জব চেঞ্জ, কিছু ট্রান্সফার, এগুলোর সম্ভাবনা বেশ কিছু অংশে থাকতে পারে। পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা বা কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন এগুলো কিন্তু থাকতে পারে। পড়াশোনার ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা অন্যান্য পার্টে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে স্থিতিশীল থাকবে আজকের সময়। গতদিন যদি কিছু হেলথ ইস্যু থেকেও থাকে সেটা অনেকটা কমের দিকে থাকবে। সেভিংস ফান্ডিং করতে পারেন। কর্মক্ষেত্রে মেডিকেল প্রফেশন, সেবামূলক কাজ, জনসংযোগমূলক কাজগুলোতে আপনি কিন্তু আজকের দিনে খুবই ভালো ফল অবশ্যই পেতে পারেন। সাধারণত কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এই জাতীয় বিষয়গুলোতে দিনটাকে কাজে লাগান। কমিউনিকেশনের জন্য দিনটাকে কাজে লাগান, সেটা কিন্তু ভালো যেতে পারে। আর কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে ইদানিংকালে সমস্যা চলে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন ভিত্তিক কাজগুলোতে পজিটিভ ভাইব্রেশন বা শুভ ফল এখানে কিন্তু থাকবে। আর এখানে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, ভ্রমণ এই জাতীয় বিষয়গুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। চন্দ্রের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য পারিবারিক কাজে উন্নতি, পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর আমি এটুকু বলতে পারি যে আজকের দিনে মায়ের মতকে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। সামাজিক ক্ষেত্রে ভালো ফল পাবেন, রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে ভালো, গতদিনের তুলনায় মাথা ঠান্ডা থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মকরের অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কিন্তু ভাগ্যস্থানে। এখানে সপ্তমপতি স্বনক্ষত্রে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ থাকবে, কিন্তু কিছু বিষয় আমার মনে হয় পার্টনারশিপ জায়গাগুলো একটু দুর্বল থাকার সম্ভাবনা আছে। যে কোনো পার্টনারশিপ কাজকর্মে একটু দুর্বলতা থাকতে পারে। কর্মভাব শুভ, প্রেমের ক্ষেত্রে গত দিনের তুলনায় আজকের দিনটা বেটার যাবে, কেন সূর্যের কানেকশন থেকে চন্দ্র স্বনক্ষত্রে এটা বেটার যাবে। এবং আমি দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু গত দিনের তুলনায় ভালো ফল বা শুভ ফল আছে বলতে পারি। সাধারণত কেনা বেচা, কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল, পার্সোনাল কাজ এগুলোতে আপনি কিন্তু ভালো ফল আজকের দিনে পাবেন। উচ্চশিক্ষা, ধর্মকর্ম, ধার্মিক কোনো কাজে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটা কিন্তু কমিউনিকেটিভ পার্টেও দিনটা কিন্তু ভালো। সেলসের কাজ, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজকর্ম, এগুলো তো জেনারেলি আজকের দিনটা কিন্তু আপনি ভালো ফল পাবেন। আর কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, সেক্ষেত্রে ভালো যেতে পারে। অনলাইন ভিত্তিক কাজ, মেডিকেল কাজ, এগুলোতে অগ্রগতি থাকতে পারে। আর এখানে পড়াশোনা, উচ্চশিক্ষা, এগুলোতেও ভালো ফল পাবেন। মকরের ক্ষেত্রে আমি বলবো পারিবারিক পেশাগুলো ভালো ফল পাবেন। বিবাহ সংযোগগুলো রয়েছে, যে কোনো সম্বন্ধ, প্রেমজ দুক্ষেত্রে কিন্তু বিবাহ সংযোগ ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। আর এখানে অবশ্যই আমি বলবো যে আজকের দিনটায় যেহেতু চন্দ্র এখানে অবস্থান করছে আপনাদের রাশির ভাগ্যস্থানে, পরিবারের মতকে গুরুত্ব দেবেন, পিতা, গুরু, টিচার এদের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। সামাজিক ক্ষেত্রেও অবশ্যই আজকের দিনটা পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, অবশ্যই কিন্তু রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে। অষ্টম ভাবস্থ চন্দ্র আপনাকে কিন্তু কিছুটা অস্থিরতার মধ্যে রাখতে পারে, চিন্তার মধ্যে রাখতে পারে। এবং চন্দ্র কিন্তু স্বনক্ষত্রে থাকার জন্য আবেগ অনুভূতি বাড়তে পারে। তবে এখানে এটুকু বলতে পারি যে চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য মেডিকেল কাজে ইমপ্রুভমেন্ট, মেডিকেল কাজে গ্রোথ, কোনো হেলথ রিলেটেড কাজে পজিটিভ ভাইব্রেশন, এগুলো কিন্তু আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবন গতদিনের তুলনায় অনেকটা আলাদা থাকবে। কর্মজীবন ভালো, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে। যৌথ বিষয়গুলি একটু হলেও মানিয়ে চলার পরামর্শ আমি দেবো এবং কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এই জাতীয় বিষয়গুলোতে স্পেশালি আমি আজকের দিনটাকে পজিটিভ বলবো। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র, অমীমাংসিত বিষয়ে কিছু একটা মিউচুয়াল হওয়া, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আজকের দিনে থাকতে পারে। সাধারণ কেনাবেচা করতে পারেন, অসুবিধা কিছু নেই। কিছু সেল করা থাকলে করতে পারেন। ফাটকা লাভের যোগ আছে। আর এখানে কথা বেশি যারা খান তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এক্ষেত্রে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। লেখালেখি, হাতের কাজ, গান বাজনা এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটা পজিটিভ ফল পাবেন। আর সাধারণত আজকের দিনটায় মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেভিংস ফান্ডিংগুলো করতে পারেন। অন্যান্য বিষয়ে সেরকম অন্য সমস্যা নেই। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি থাকলে একটু বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি। চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সমসপ্তমে। আবেগপূর্ণ দিন, সামাজিক যোগাযোগে বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু গত দিনের তুলনায় অনেকটা ভালো যাবে। আর প্রেমজ বিবাহের কানেকশান আছে, সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে। সন্তানের তবে স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সন্তানের যারা ধারণ করে আছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন, সন্তানকে একটু চোখে চোখে রাখার চেষ্টা করবেন। কিন্তু সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট, সন্তানের পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতে আপনি ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশানের যোগ আছে।
কর্মজীবন মোটের ওপর ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে, জেনারেল ব্যবসায় ভালো ফল পাবেন। পার্টনারশিপ জায়গায় একটু মানিয়ে চলতে হবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্যগুলোয় উন্নতির জায়গা থাকবে। মেডিকেল কাজকর্ম ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য ভালো ফল পাবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, প্রবলেম সেখানে থাকছে না। কোনো জিনিসপত্র সেল আউট করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আর মিডিয়া, মেডিসিন, মেডিকেল ইত্যাদি জাতীয় কাজকর্মে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। আর এখানে ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় ক্ষেত্রে ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে ভালো, মেজাজ গতদিনের তুলনায় অনেকটা কন্ট্রোল থাকবে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। আর যাদের অশান্তি হয়েছিল এটা কমের দিকে থাকবে। আর এখানে আমি এটা বলবো যে সোশ্যাল লাইফের মধ্যে আপনি যদি কোনো কালচারাল ফিল্ডে থাকেন, রাজনৈতিক নেতা হন, ভাষণ দেন কোথাও, স্টেজ পারফরমেন্স, সেখানে ভালো ফল পাবেন। শরীর আর একটু ক্ষেত্রে পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে সামান্য সতর্ক থাকবেন স্বাস্থ্যের দিকটা। আর পায়ের ব্যথা বেদনা একটু বাড়তে পারে। সামাজিক জীবন ভালো যাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ বা আপনি যদি দেখেন আপনি যদি স্টেজে পারফর্ম করেন, কোনো সোশ্যাল ওয়ার্কার হন, সেক্ষেত্রে আজকের দিনটা গুড রেজাল্ট থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।